তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে সাব্রুমের পুরাতন টাউন হলে অনুষ্ঠিত হয় গান্ধীজির জন্মজয়ন্তী পালন অনুষ্ঠান। মঙ্গল প্রদীপ প্রজ্বলন, গান্ধীজির প্রতিকৃতিতে মাল্যদান এবং মঙ্গল গীতির মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাব্রুমের মহকুমা শাসক শিবজ্যোতি দত্ত, মহকুমা পুলিশ আধিকারিক নিত্যানন্দ সরকার, সাবরুম নগর পঞ্চায়েতের চেয়ারপারসন রমা পোদ্দার দে সহ সাবরুমনগর পঞ্চায়েতের অন্যান্য সদস্য সদস্যবৃন্দ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নগর পঞ্চায়েত সদস্য রঞ্জিত রায় চৌধুরী। তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক রূপক আচার্য অনুষ্ঠানের প্রারম্ভিক বক্তব্য প্রদান করেন। এদিন মহকুমা শাসক শিবজ্যোতি দত্ত এবং মহকুমা পুলিশ আধিকারিক নিত্যানন্দ সরকার গান্ধীজির জীবনী চর্চা করেন এবং তার দেখানো পথকে পাথেয় করে যুব সমাজকে আগামী দিনে চলার অনুরোধ রাখেন। অনুষ্ঠানের অন্তিম লগ্নে গতবছর শারদীয় উৎসবে সাবরুম নগর পঞ্চায়েত এলাকার যে সকল ক্লাব পূজায় তাদের সুন্দর উপস্থাপনা রাখেন তাদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। নৃত্য গীতিসহ বক্তব্য প্রতিযোগিতার মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সমাপ্তি ঘটে।
দিন আমাদের এখানে কাজ করছেন তাদের সেই সাফাই কর্মীদের আনুষ্ঠানিকভাবে সম্বর্ধনা জানানো, তার পাশাপাশি তাদের মেডিকেল টেস্ট করা এবং অনেকগুলো প্রোগ্রাম আমরা হাতে নিয়েছিলাম। সেই প্রোগ্রামগুলো শুধুমাত্র আনুষ্ঠানিকভাবে আমরা সীমাবদ্ধ থাকিনি, তার থেকেও অতিরিক্ত তাদের বাড়ির ঘরের খোঁজ নেওয়া বা তারা কিভাবে আছেন, তাদের জীবনযাত্রার মান উন্নয়নের জন্য আমরা কিছু রাস্তা নিয়েছি। সেই সাথে সাথে আজকের দিনটাতে দিনটাকে ব্যবহার করে আমরা আরো একটা জিনিস বলতে পারি যে আগামীতে হয়তো সাবরুম নগর পঞ্চায়েতের থেকে আপনি মানে এমন আমরা কিছু পদক্ষেপ নেব যা থেকে আমরা সাবরুম নগর পঞ্চায়েতকে আমরা আমাদের এই রাজ্যের মানচিত্রে আরো উঁচু স্তরে নিয়ে যেতে পারি। আমরা আজকে এই গান্ধীজির জন্মজয়ন্তীতে আমাদের সকলের তরফ থেকে এইটুকু শপথ রইল।